তো এখানে যে কলমটার সাথে বিমটা অ্যাডজাস্ট করা হয়েছে, এটা কিন্তু ফাটল ধরে গেছে, ঠিক আছে। জমিনের উপরে বিল্ডিং করা, আসলে জমিন ভরাট করার জন্য একটা মাধ্যমের প্রয়োজন হয়। তবে আমি মনে করি যে যখন আপনি একটা জমিন ক্রয় করবেন, তো এই জমিনটি যখন ক্রয় করবেন তখন আপনাদেরকে দেখাই একটা জিনিস, খুবই ইন্টারেস্টিং জিনিসটা। এই যে আপনারা দেখেন, এই জিনিসটা কিন্তু ফাটল ধরে গেছে। আর যেহেতু জমিনের উপরে, জমিন কিন্তু মূল রাস্তা থেকে কিন্তু অনেক সময় দেখা গেছে যে 10 ফিট বা 15 ফিট নিচে থাকে, এই জমিনটা ভরাট করতে হয়। তো আমরা সাধারণত অনেকে কিন্তু ভরাট করি। এই যে এই বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটার মধ্যে কয়েকটা ভুল আছে। তো বালু দিয়ে ভরাট করছে, ঠিক আছে, ওকে, welcome, no problem, বালু দিয়ে ভরাট করছে। এখন ভুলটা কি দেখেন, 10 ইঞ্চি বাউন্ডারি, 10 ইঞ্চি গাঁথনি দিয়েছে, সেটা ঠিক আছে, ওকে, সমস্যা নাই। আর এইখানে কিন্তু খালি রেখে দিয়েছে, সম্ভবত এই পাশে হয়তো পরবর্তীতে কাজ করতে পারে দক্ষিণ পাশে। আর এখানে 6 রুমের যেই ফাউন্ডেশন করছে, মোটামুটি সম্ভবত 3তলা ফাউন্ডেশন নেওয়া হয়েছে, যেহেতু 8টি রড দেওয়া হয়েছে মাঝখানে, মাঝখানের কলমগুলোতে 8টি রড দেওয়া হয়েছে, রডগুলোতে জং ধরে গেছে। দেখেন, আমি যে বলি ভাই বর্ষাকালে কাজ করিয়েন না, বর্ষাকালে কাজ করিয়েন না, দেখছেন এটা জং ধরে গেছে। তারপরে বালি ভরাট করা হয়েছে, তাও ঠিক আছে। তো আসলে আমাদের আসলে যেটা ভুলগুলো দেখেন আপনি দুই পাশে ঠিক আছে, বাউন্ডারি ওয়াল করা হয়েছে, বাউন্ডারি ওয়ালের সাথে টানা বিম দিয়ে আসলে কলমের সাথে অ্যাডজাস্ট করা হয়েছে। ওইখানে একটা কলম দেখছেন আপনি ফাটল ধরে গেছে। এর পিছনে সবচেয়ে বড় ভুল যেটা, সেটা হয়েছে নিচে যেই কলমের বেসটা করা হয়েছে, ওই বেসটা কিন্তু অ্যাকুরেট নাই, কথা বুঝছেন? তো গতকালকে, গত পরশু আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ফানির নিচে চলে গেছে। আসলে কাম যদি আপনি সমাপ্তি করতে হয় তাহলে এইভাবে অন্তত মানে বিটি ভরাট করে, এটা কিন্তু বালি দিয়ে, বিটি বালি দিয়ে ভরাট করা হয়েছে, আপনারা দেখতেছেন বিটি বালি দিয়ে ভরাট করা হয়েছে। আর এখানে লোহার রডগুলো এলোমেলো। আর একটা ভুল, রড মাত্র দুইটা রাখছে, লিভিং জোনের জন্য মাত্র দুইটা রড রাখছে, আর বাকিগুলো কিন্তু ছাদ পর্যন্ত যাবে। লিভিং এর জন্য দুইটা রড রাখা হয়েছে, আর দুইটা রড কিন্তু এক জায়গাতে রাখছে। এক জায়গাতে রাখার নিয়ম না, নিয়ম হয়েছে যে আপনার একটা ছোট একটা বড় রাখার জন্য। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনারা ধরবেন, এগুলো আসলে অনেকে জানে না, বা আমরা অনেকে যারা মালিক পক্ষ তারা দেখা গেছে অনেক কিছুই জানি না, কিন্তু তারপরও এখানে দেখা গেছে যে এই কলমগুলো তৈরি করছে। তবে দুঃখের বিষয়, আমার কাছে সবচেয়ে বড় দুঃখজনক যেটা, সেটা হয়েছে যে এই জিনিসটা আমার কাছে দুঃখ লাগিয়ে গেছে। এটা কিন্তু কলমের সাথে অ্যাডজাস্ট হয় নাই। এই টানা বিমটা আপনার কোনো কাজে আর আসবে না, এই টানা বিমটা। তবে এই টানা বিমটা যখন দেওয়া হয়েছে তখন সঠিকভাবে দেওয়া দরকার ছিল, কারণ এই ওয়ালটা কিন্তু এই কলমের সাথে অ্যাডজাস্ট থাকবে। আর যখন এই কলমটার এখানে গ্রেড বিম এখন দেওয়া হবে তখন কিন্তু জিনিসটা ভালো হতো, বা এটার উপরে এখন কিন্তু গ্রেড বিম হবে সম্ভবত। হ্যাঁ, 2.5 ফিট উপরে আছে, রাস্তা থেকে 2.5 ফিট উপরে। এখানে আপনার এখন গ্রেড বিম দেওয়া হবে। গ্রেড বিম দেওয়ার পরে আবার এইখানে ঠিক আছে, এখানে মোটামুটি দুইটা রড রাখছে সব জায়গায়, কিন্তু কম বেশ রাখে নাই। সবগুলা রড কিন্তু একসাথে কাটা হয়েছে, কম বেশ রাখে নাই। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এরকম, আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আপনারা যদি জমিনের উপরে বিল্ডিং করতে চান, তখন যখন জমিন শুকনো থাকবে তখনও কিন্তু কাজটা ভরাট করে, কাজটা করে বাউন্ডারি ওয়াল করে এইভাবে বিটি ভরাট করে উপরে নিয়ে আসবেন। না হয় ওই যে আমি আরেকটা ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন, পানির নিচে কিন্তু চলে যাবে আপনার লোহার রড, এতে করে আপনার অনেক ক্ষতি হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সুন্দর বাড়ি, স্বপ্নের বাড়ি সুন্দর হোক, এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানে বিদায় নিচ্ছি। আমি বাদশা মিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।